বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য নিয়ে আসছি। আমরা রমজান মাসে কম বেশি সবাই সকলে দান করি। আসলে কেউ ৫,০০০ টাকা বা কেউ ৫ টাকা ১০ টাকা সবাই কম বেশি দান করি। কিন্তু আমার মতো যারা গরিব আছে বা মানে কম স্যালারি বেতনে চাকরি করে বা এরকম লোকজনদের জন্য আসলে ভিডিওটা। আমরা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত মানে কম টাকায় কিভাবে বেশি সব পাই এটার জন্য আসলে ভিডিওটা। এর আগেও অনেক দান করেছি কিন্তু কখনো এরকমভাবে ভিডিওটা করিনি। এবার দেখলাম যে মানে ভিডিওটা করার দরকার, কারণ আমি নিজে কেন এরভাবে আমল করবো, আমার বন্ধু বান্ধব বা আমার ফেসবুক যারা বন্ধু আছে তারা সকলে এভাবে আসলে হচ্ছে এমন মনমানসিকতা নিয়ে দান করুক। আসলে আমি প্রত্যেক বছরে কোরআন শরীফ একটা দুইটা করে দিই। এর আগেরবার দুইটা দিছি, তার আগেরবার একটা দিছি। এবার আল্লাহ তাআলা এমনই রাখছে আমার কাছে, আমার কিন্তু স্যালারি বা মাসিক বেতন কোনো নেই, আমি কিন্তু বর্তমানে বেকার স্টুডেন্ট। আমার ডিসেম্বর মাসে মানে স্যালারি জিরো, জানুয়ারির জিরো, ফেব্রুয়ারি মাসে মানে অন্যের বাসায় কাজ করেছিলাম, যেটা হচ্ছে কৃষকের কথা এক কথায় কি কৃষিকাজ, তারা কিন্তু আমাকে এখন টাকা দেয়নি। তারপর আমি এখন পর্যন্ত একটা কোরআন শরীফ নিতে পারিনি। এই কোরআন শরীফটা দেখতেছেন একটা ছোটো ভাইয়ের থেকে নেওয়া আসলে ভিডিওটা করার জন্য। আমি আর আগেরবার যেগুলা দুইটা কোরআন শরীফ দান করেছিলাম সেটা স্ক্রিনে দেখাবো। তারপর হচ্ছে তসবিহ দান করিনি। মসজিদে দেখি যে রমজান মাসে অনেক মানুষ নামাজ কালাম পড়ে, এই জন্য উজু করার পর হাত মোছার জন্য গামছা প্রয়োজন, 6টা গামছা কিনেছিলাম আড়াপাড়া, খয়রাবাড়ি, আমাদের বাড়াপাড়া গ্রামে সব জায়গায় মানে আশেপাশের গ্রামগুলোতে দেই। আর কোরআন শরীফের বিষয়টা আমরা সকলে জানি, আমরা মুসলমান যেহেতু, মনে করেন একটা কোরআন শরীফের মূল্য তো 7টা পৃথিবী বা আসমান জমিন সমস্ত দিয়ে তো দূরের কথা, একটা আলিফ যে একটা অক্ষর এর মূল্যই কেউ দিতে পারবে না। এর জন্য আমরা যদি মনে করেন জানি যে রমজান মাসে 1 টাকা দান করা মানে 1 টাকা দান করে 76 টাকা দান করা সব। আমরা যদি এরকম একটা কোরআন শরীফ দান করি, এই কোরআন শরীফের মূল্য মনে করেন সারা আসমান জমিন বিক্রি করলেও মনে করেন এই দুই পৃথিবীর কোনো মানুষ বা কোনো কিছু দিয়েই এর মূল্য দিতে পারবে না। আলিফের মূল্য যেহেতু দিতে পারবে না, আমি এত বড় একটা আসমানি কিতাব আমি দান করব, আল্লাহ তাআলা আমাকে নিশ্চয়ই আর বিনিময়ে ভালো কিছুই দেবে। এর জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আর মাত্র রমজানে একটা দুইটা দিন আছে, আমরা অনেকে অনেক টাকা বেতনে চাকরি করি, অন্তত নিয়ত করি যে আমরা এবছর যদি না পারি প্রত্যেক বছর যেন একটা করে হলেও কোরআন শরীফ মসজিদ মাদ্রাসা দান করতে পারি। বিশেষ করে লক্ষ্য করবেন মাদ্রাসাগুলোতে, আমি নিজে মাদ্রাসা চাকরি করছি, দেখছি যেখানে অনেক অনেক কোরআন শরীফ থাকে, পরে কোরআন শরীফগুলো বিক্রি করে দেয়। এমন জায়গায় কোরআন শরীফটা দান করবেন বা ওদের ওখানে ছাত্রগুলোর থেকে জিজ্ঞাসা করে শুনবেন নেবেন যে এখানে কোরআন শরীফগুলো কি দরকার নাকি দরকার না। যদি দরকার হয় সেই সব মাদ্রাসায় কোরআন শরীফ দান করবেন। এবার আমি নিয়ত করছি এরকম একটা কোরআন শরীফ দান করবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত আমার হাতে টাকা নেই, তারপর দান করবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি করবোই করবোই। আর সাথে দেখেন এরকম টুপি কিনছিলাম 3টা, একটা একটা বড় ভাইকে দিয়েছি, আর দুইটা আছে, আমার বন্ধু বা এরকম ফ্রেন্ড সার্কেলকে দেবো।
আমাকে দাও।
আপনারা হয়তো আপনাদের কাছে উপহারগুলো খুব ছোটো মনে হবে, যাদের মন মানসিকতা এরকম যে এগুলো উপহার তো অনেক কম দামি, তাদের না দেওয়াই ভালো। এমনকি আছে অথবা রাস্তার পাশে দেখবেন কোনো মুরব্বী আছে বা কোনো অসহায় মানুষ আছে, তাদেরকে এরকম টুপি দান করবেন, দেখবেন যে কত খুশি হয়। আমি চাইবো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলে নিয়ত করেন এভাবে যেন একটা করে কোরআন শরীফ প্রত্যেক বছর দেওয়ার নিয়ত করি, আমরা সকলে যেন দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক, আমিন।